চুই ঝাল গাছ কি আমাদের জানান দেয় তাকে অতিরিক্ত জল দেওয়া হয়েছে অথবা তার জলের প্রয়োজন আছে? উত্তর হ্যাঁ, তার বেশি জল হয়েছে বা তার জলের প্রয়োজন আছে। এমনটা জানার কোনো উপায় আছে কি? উত্তর হ্যাঁ, প্রশিক্ষণে মাস্টারমশাই আমাদের কি সেই গোপন কৌশল জানালেন। চুই ঝাল গাছে কখন জল দেব আর কখন জল দেব না, তার কি কোনো নিয়ম আছে? কি করে বুঝবেন চুই ঝাল গাছে জল দেওয়ার সঠিক নিয়মই বা কি? আর জানবো মাস্টার মশাইয়ের কাছে, তা জানবো আমরা, জানবেন আপনিও। চুই ঝাল গাছ খুব সংবেদনশীল গাছ, একটু নজর করলে দেখবেন চুই ঝাল গাছ নীরব ভাষায় আপনার সাথে কথা বলবে। চুই ঝাল গাছের জলের প্রয়োজন আছে কিনা সেটা চুই ঝাল গাছই আপনাকে বলে দেবে। মাস্টার মশাই জানিয়েছেন চুই ঝাল গাছের পাতার সাথে জলের সম্পর্ক দারুণভাবে সংবেদনশীল ও স্পর্শকাতর। অতিরিক্ত জলে চুই ঝাল গাছের পাতায় হলুদ রঙ্গক জ্যান্থোফিলের অধিক্য ঘটায় চুই ঝালের পাতা হলুদ হয়। ফলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া ব্যাহত হওয়ায় চুই ঝাল গাছটি দুর্বল হয় এবং হলুদ পাতা চুই ঝাল গাছ ছড়িয়ে দেয়। আবার মাটির শুষ্কতায় চুই ঝাল গাছের জলের প্রয়োজন পড়লে চুই ঝাল গাছ নিজেরই তার পুক্ত পাতা থেকে রস সংগ্রহ করে নিয়ে শুকিয়ে পাতাটিকে নিজের থেকে খসিয়ে ফেলে দেয়। তাই আমরা খরা মৌসুমে চুই ঝালের গাছের পাতা শুকিয়ে খসে পড়তে দেখি। অর্থাৎ চুই ঝাল গাছ অতি জলে বা একদম নাই জলে নিজের পাতা খসাবেই খসাবে। সেই জন্য চুই ঝাল চাষিরা বর্ষাকাল বাদে সপ্তাহে এক বা দুই দিন সামান্য পরিমাণ গোড়ায় জল দেবার পর ছেটা জলে চুই ঝালের পাতা ধুয়ে দেন। তাতে চুই ঝাল গাছ টাটকা, সতেজ ও সুন্দর থাকে। চুই ঝাল গাছের জলের প্রয়োজন পড়লে নেতিয়ে যায়, ঝিমিয়ে পড়ে। আবার জল পাওয়া মাত্রই ঘন্টা খানেকের মধ্যে চুই ঝাল গাছ সবল সতেজ হয়ে দাঁড়িয়ে পড়ে। যদি চুই ঝাল গাছের গোড়ায় টানা এক দেড় দিন জল জমে থাকে তবে চুই ঝাল গাছের পাতা হলুদ হয়ে চুই ঝাল গাছটি মারা যায়। এই অবস্থায় চুই ঝাল গাছকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হয় না।
চুই ঝালের অবলুপ্তি রোধে আমরা বাংলার বাসিন্দা আবার ঘরে ঘরে চুই ঝালের গাছ ফিরিয়ে দিতে চাই। চুই ঝাল রান্নায় আদা, ঝাল ও গরম মশলার বিকল্প হিসেবে ব্যবহার করলে স্বাদের সাথে সাথে বাড়ির ডাক্তার খরচও প্রায় শূন্যে নেমে আসবে।
চুই ঝালের বাণিজ্যিক চাষের উপর সঠিক পরামর্শ উনিশশো উননব্বই সাল থেকে দিয়ে চলেছেন মাস্টার মশাই।